হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ সকলকে। পয়লা বৈশাখের দিন একটু ঘুরু ঘুরু করতে আমরা বেরিয়ে পড়লাম শ্যামনগরের দিকে। এটা শ্যামনগর কালীবাড়ি। দেখো এই গেটটা দিয়ে পাশ দিয়ে গঙ্গাতে যাওয়ার রাস্তা আছে। তো মিষ্টির বাবা, আমি আর মিষ্টি চললাম। প্রথমে গিয়ে গঙ্গায় পাটা ধুয়ে নিলাম। আর এই দেখো মিষ্টিও খুব আনন্দ গঙ্গার জলে প্রথমবার পা দিয়ে। আর গঙ্গার জলে পা দেওয়ার পরে আমরা চলে আসলাম মাকে দর্শন করতে। এই গেটটা দিয়ে সোজা গেলে পরে মন্দিরে যাওয়া যায়। প্রথমে মন্দিরে গিয়ে, যেহেতু ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তো আমি তোমাদেরকে ক্যামেরার ভেতর দিয়ে কিছু দেখাতে পারছি না যে মন্দিরের ভেতরে কি আছে। ওখানে মা কালীর একটা মূর্তি রয়েছে আর অনেকগুলো শিবলিঙ্গ রয়েছে, শিব মন্দির রয়েছে, সাথে সাথে গোপালেরও মন্দির আছে। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদেরকে বাইরে থেকেই দেখাতে হচ্ছে। তো পয়লা বৈশাখে কারা কারা ঘুরতে গেছে অবশ্যই ভিডিওতে বলবে আমাকে কমেন্ট করে। আর কাদের ভিডিওগুলো ভালো লাগছে অবশ্যই জানিও। এটা অনেক পুরনো কালী মন্দির।